Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি three thousand general science mock test number ten. আজকে আমাদের দশ নম্বর মক টেস্ট চলছে এবং এর আগে নটি ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিওর ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সেই ক্লাসগুলোর লিঙ্ক পেয়ে যাবে। ওকে, এবং যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দেবে মনে রাখবে তোমাদের আউট অফ হান্ড্রেড জেনারেল সায়েন্সের কোশ্চেনে twenty five general science question আসবে এবং এর মধ্যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে থেকে প্রশ্ন আসবে, তার মধ্যে ফিজিক্সে কিছু ম্যাথ থাকবে। এবং রিসেন্টলি তোমাদের কিছুজন কমেন্ট করছিলে যে এবছর পরীক্ষা টিসিএস না নিয়ে অন্য কেউ নেবে। তো দেখো, পরীক্ষা যেই নেক তোমাদের জেনারেল সায়েন্স থেকে টোয়েন্টি ফাইভ মার্কসই আসবে, তোমাদের জিকে থেকে টোয়েন্টি মার্কসই আসবে এবং ম্যাথ রিজনিং মিলে তোমাদের ফর্টি বা ফিফটি ফাইভ মার্কস তোমাদের আসবে। এই প্যাটার্নটা কিন্তু কখনো চেঞ্জ হবে না। এবার জেনারেল সায়েন্স সব পরীক্ষার জন্যই এক, তো যত হাই লেভেলের কোশ্চেন তোমরা পড়বে পরীক্ষার জন্য তোমাদের প্রিপারেশন তত ভালো হবে। এবং এখনো পর্যন্ত যতগুলো বোর্ড পরীক্ষা নেয় বিভিন্ন, যেমন আমাদের West Bengal P S C, W B P board, A T C S বা আরেকটা যেটা তোমাদের যে নেবে বলছে তার নামটা আমার ঠিক মনে নেই, তো তাদের মধ্যে সব থেকে হাই লেভেলের কোশ্চেন করে টিসিএস। ওকে, তো টিসিএস যখন একটা হাই লেভেলের কোশ্চেন তুমি যখন প্র্যাকটিস করে যাবে, পরীক্ষা হলে যে কোশ্চেনগুলো আসবে বা যারা তোমাদের পরীক্ষা নেবে তার কোশ্চেন তুলনামূলক সহজ হয়। তো তুমি যদি টিসিএস লেভেল না পড়ে থাকো তাহলে তো তুমি প্রিপারেশনটা কিছুই হচ্ছে না, এক্সাম সেন্টারে গিয়ে তখন মাথায় হাত পড়ে যাবে। তো অবশ্যই এই জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো অবশ্যই করবে। প্রত্যেকটার প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তো সেগুলো অন্তত কমপ্লিট করে যাবে। আমাদের মেন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে আমি পোস্ট করে থাকি। এছাড়া তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি সিবিটি টু এর জন্য প্রিপারেশন নিচ্ছ এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য দুটোই নোট রয়েছে রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি সিবিটি টু এর জন্য। জিকের জন্য রয়েছে একশো উনত্রিশ মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের থ্রি থাউজেন্ড জিকে এবং তোমাদের থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন। এর মধ্যে railway group D ninety six shift এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষা তিরিশটা শিফটের টোটাল একশো ছাব্বিশটা শিফটের থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন, তার মধ্যে এক্সট্রা ডিটেলস চারশো চারটা ফিজিক্সের ম্যাথ, এগুলো সব রয়েছে। ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজও করতে পারো এবং এই ক্লাসগুলোরও ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনেই পেয়ে যাবে। আমাদের প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিত কোনটি অবস্থানান্তর বা সাবলিমেশন হতে পারে? তো সাবলিমেশন বা অবস্থানান্তর এটার অ্যাকচুয়ালি অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এবার তোমাকে একটু এক্সট্রা ডিটেলস জানতে হবে যে সাবলিমেশন বা যেটাকে আমরা বাংলায় ঊর্ধ্বপাতন বলে থাকি, এটা হলো তরল অবস্থায় প্রবেশ না করে পদার্থের কঠিন থেকে সরাসরি গ্যাসীয় পদার্থের রূপান্তর। তো ঊর্ধ্বপাতন প্রক্রিয়া কি হয়, কোনো পদার্থ কঠিন অবস্থা থেকে সরাসরি সেটা গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়। এক্সাম্পল কর্পূর, গন্ধক, আয়োডিন, ন্যাপথালিন, নিশাদল, অ্যামোনিয়াম ক্লোরাইড, যেটা আমাদের এই প্রশ্নের answer, carbon dioxide, arsenic, benzoic acid. তো এগুলো সব হচ্ছে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশনের উদাহরণ। নেক্সট চলে আসি, বস্তুর বা কোনো বডির অবস্থা বা আকৃতির পরিবর্তনের ফলে যে শক্তি সঞ্চিত হয়ে থাকে তার মধ্যে সেটা কোন শক্তি সঞ্চিত হয়? তো তার মধ্যে স্থিতি শক্তি সঞ্চিত হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নোক্ত বিজ্ঞানীদের মধ্যে কে ধ্রুবক অনুপাতের সূত্র বা যেটাকে আমরা ল অফ কনস্ট্যান্ট প্রপোর্শন বলে থাকি সেটা প্রণয়ন করেছেন? বারবার আসা প্রশ্ন বিভিন্ন পরীক্ষায়, তো এটা মনে রাখবে, এটা অ্যান্সার হচ্ছে জোসেফ প্রাউস্ট। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং তার সাথে মনে রাখবে অপশন ডি তে দেখো রবার্ট বয়েল রয়েছে, তো বয়েলসের সূত্র আমরা পড়েছি। তো বিজ্ঞানী বয়েলস তার সূত্রতে কি বলেছেন? স্থির তাপমাত্রায়, মানে তাপমাত্রাটা কনস্ট্যান্ট থাকবে, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক হয়ে থাকে। তো এটা মনে রাখবে, পরীক্ষায় চলে আসতে পারে। পরবর্তী প্রশ্ন জীবনবিজ্ঞান, ডিএনএর একটি বিভাগ যা একটি প্রোটিনের বিষয়ে তথ্য প্রদান করে তা ড্যাশ নামে পরিচিত। তো এটা আমরা চোখ বন্ধ করে অ্যান্সার করে দেবো জিন। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে জিনোমের যে অংশটি প্রোটিন বা আরএনএ এর জন্য কোড তৈরি করে তাকে জিন বলে। যে এই জিনগুলি প্রোটিনের জন্য কোড করে তারা কোডন নামক ট্রাই নিউক্লিয় নিউক্লিওটাইড ইউনিটের সমন্বয়ে গঠিত হয়। প্রতিটি একক অ্যামিনো অ্যাসিডের জন্য কোডিং করে। তো জিন খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। নিম্নলিখিত কোনটির কারণে গাছের কাণ্ড বা মূলের পরিধি বাড়তে থাকে? দেখো আগের দিন ওই সেম প্যাটার্নের একটা প্রশ্ন ছিল, আজকেও একটা আলাদা ধরনের প্রশ্ন রয়েছে। তো এখানে একটা অ্যান্সার হচ্ছে পার্শ্বীয় ভাজক কোষ বা যেটাকে আমরা ল্যাটারাল মেরিস্টেম বলে থাকি। তো অপশন বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ক্যাম্বিয়ামের কারণে কাণ্ড বা মূলের ঘের বৃদ্ধি পায়। ক্যাম্বিয়াম হলো ল্যাটারাল মেরিস্টেম বা ডাইকোটসের গৌণ বৃদ্ধিতে অংশগ্রহণকারী। তো খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, গাছের কাণ্ড বা মূলের বৃদ্ধিতে কে কাজে লাগছে তোমার পার্শ্বীয় ভাজক কোষ বা যেটাকে আমরা ল্যাটারাল মেরিস্টেম বলে থাকি। ব্রাউনির গতি আবিষ্কার করেছেন কে? তো ব্রাউনির গতি এটা আবিষ্কার করেছেন রবার্ট ব্রাউন। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। পরীক্ষা হলে দেখো Mendel Brown, John Brown, Robert Brown, তো কনফিউজ হবে না, অ্যান্সার কি হচ্ছে রবার্ট ব্রাউন। এবং দেখো আঠারোশো সাতাশ সালে ইংরেজ উদ্ভিদবিদ রবার্ট ব্রাউন লক্ষ্য করেন যে জলে ঝুলে থাকা পরাগ বীজগুলি, যেটাকে আমরা পোলেন সিড বলে থাকি, একটি অনিয়মিত ঝাঁক গতিতে সরে যায়, moved in a irregular swimming motion. তো এটার মাধ্যমে এখানে এইটাই হচ্ছে তোমার ব্রাউনির গতি। ড্যাশ প্রক্রিয়াতে জিঙ্কের প্রলেপ দিয়ে লোহাকে সুরক্ষিত করা হয়। তো এটা আমরা প্রত্যেকে জানি যে গ্যালভানাইজেশন পদ্ধতিতে জিঙ্কের প্রলেপ দিয়ে লোহাকে সুরক্ষিত করা হয়। তো গ্যালভানাইজেশন হলো মরিচা প্রতিরোধের করার জন্য ইস্পাত বা লোহার লোহার ওপর দস্তার প্রলেপ প্রয়োগের করার প্রক্রিয়া।
রাসায়নিক বৈশিষ্ট্যগুলির মধ্যে মেন্ডেলিভ নজর দিয়েছিলেন সেই যৌগগুলির উপর যেগুলি গঠিত হয়েছে নিম্নোক্ত কোনটি দ্বারা। তো রাসায়নিক বৈশিষ্ট্যগুলির মধ্যে মেন্ডেলিভ নজর দিয়েছিলেন সেই যৌগগুলির উপর যেটা গঠিত হয়েছে হাইড্রোজেন এবং অক্সিজেন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটু দেখে নাও। তো রাসায়নিক বৈশিষ্ট্যগুলির মধ্যে মেন্ডেলিভ হাইড্রোজেন এবং অক্সিজেন সহ উপাদানগুলি দ্বারা গঠিত যৌগগুলোকে মনোনিবেশ করেছিলেন, যে কারণে মেন্ডেলিভ হাইড্রোজেন এবং অক্সিজেন সহ উপাদানগুলি দ্বারা গঠিত যৌগগুলির উপর মনোনিবেশ করেছেন তা হলো তারা অত্যন্ত প্রতিক্রিয়াশীল, মানে হাইলি রিঅ্যাক্টিভ, এবং তারা প্রায় সমস্ত উপাদানের সাথে যৌগ গঠন করে। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অ্যামোনিয়াম নাইট্রেট তাপ পাচানি দ্বারা উৎপাদন করে। তো অ্যামোনিয়াম নাইট্রেটকে খুবই হিট দেওয়া হলে নিম্নোক্ত কোনটি উৎপন্ন হয়? তো মনে রাখবে এখানে উৎপন্ন হয় নাইট্রাস অক্সাইড এবং জল। তো রিয়াকশনটা কি হয়ে থাকে? N H four N O three, এটা হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট, একে যখন হিট দেওয়া হয় সেখান থেকে তোমার লাফিং গ্যাস বা নাইট্রাস অক্সাইড এবং জল উৎপন্ন হয়। একটি গোলীয় দর্পণ যেটি প্রতিফলক পৃষ্ঠটি ভিতরের দিকে বাঁকানো সেটিকে কি বলা হয়? তো মনে রাখবে একটি গোলীয় দর্পণ যেটি প্রতিফলক পৃষ্ঠটি ভিতরের দিকে ঝাঁকানো সেটাকে বলা হয় অবতল দর্পণ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং অবতল দর্পণ সম্পর্কে একটু জেনে রাখো। তো অবতল দর্পণ একটি গোলাকার আয়না যার প্রতিফলনকারী পৃষ্ঠটি ভিতরের দিকে বাঁকা থাকে, অর্থাৎ গোলকের কেন্দ্রের দিকে মুখ থাকে, তাকে বলা হয় অবতল দর্পণ। এই ঘটনাটাকে পরপর সাজাতে বলেছে, কোনটার পর কোন ঘটনাটা ঘটে থাকে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো একটু সময় নিয়ে অ্যান্সার করবে। এখানে দেখো এটার অ্যান্সার কি হচ্ছে এক দুই তিন চার, মানে সবার প্রথম মিউটেশন হয়, তারপরে দেখো বিচ্ছিন্ন হয়ে প্রজনন বা রিপ্রোডাক্টিভ আইসোলেশন হয়ে থাকে, তারপরে প্রাকৃতিক নির্বাচন ঘটে থাকে, তারপর হয়ে থাকে বিবর্তন। তো অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যদি প্রথম এবং তৃতীয় ডোবেরিয়ানের তৈরি সদস্য হয় যথাক্রমে ফসফরাস এবং অ্যান্টিমনি, তাহলে দ্বিতীয় সদস্য হলো কোনটি? এই যে দু নম্বর ইমেজ, এটা দেখে লক্ষ্য করো। তো ফসফরাসের যে অ্যাটমিক মাস যেটা হচ্ছে সেটা হচ্ছে থার্টি পয়েন্ট নাইন, ওকে, এবং অ্যান্টিমনি বা এসবি এর অ্যাটমিক মাস হচ্ছে একশো একুশ পয়েন্ট সেভেন। তো এদের যে গড় হবে সেটা হচ্ছে মিডিলের হবে। তো থার্টি পয়েন্ট নাইন এবং one two one point seven, এটাকে যদি গড় করো যেটা পাবে সেটা হচ্ছে সেভেন্টি সিক্স পয়েন্ট নাইন। তো এটা কার মাস? এটা হচ্ছে তোমার আর্সেনিকের মাস। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং এখানে আর একটা জিনিস লক্ষ্য করবে, এই যে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম, এখানে তাই প্রথম মৌল যদি লিথিয়াম হয়, তৃতীয় মৌল যদি তোমার পটাশিয়াম হয়, মিডিয়াম মৌল কোনটা হবে তাদের গড়, গড় কোনটা হচ্ছে সোডিয়াম।
মাইটোসিস প্রক্রিয়ায় সেই ধাপটির নাম করো যখন একটি বিভাজনরত কোষের ক্রোমোজোমগুলি নিরক্ষীয় প্লেটে উপস্থিত থাকে, তো সেটা কোন দশায়? তো মাইটোসিস প্রক্রিয়ায় সেই ধাপটির নাম উল্লেখ করো যখন একটি বিভাজনরত কোষের ক্রোমোজোমগুলি নিরক্ষীয় প্লেটে উপস্থিত, তো সেটা হচ্ছে মেটাফেজ দশা। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। গাড়ির ব্রেকিং প্যাডে ড্যাশ ধর্ম বা বৈশিষ্ট্যটি ব্যবহার করা হয়। তো মনে রাখবে গাড়ির ব্রেকিং প্যাডে ঘর্ষণের ধনাত্মক প্রভাব লক্ষ্য করা হয়। তো ঘর্ষণের ফলেই কি স্পিডটা কমে এবং গাড়িটা আস্তে আস্তে দাঁড়িয়ে যায়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মৌলগুলিকে তাদের পারমাণবিক ভরের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করার সুনাম কাকে হয়েছে? তো পিরিয়ডিক টেবিল আমরা পড়েছি, তো পারমাণবিক ভর দ্বারা সাজিয়েছিলেন কে? অ্যাটমিক মাস দ্বারা সাজিয়েছিলেন কে? তো পারমাণবিক ভর দ্বারা সাজিয়েছিলেন দিমিত্রি মেন্ডেলিভ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যে লোহার কোবাল্ট এবং নিকেলের অনুরূপ বৈশিষ্ট্য রয়েছে সেটিকে একই উপাদানগুলি থেকে দূরে অবস্থান করা হয়েছিল, এটি একটি সীমাবদ্ধতা ছিল। নিম্নোক্ত কার সূত্রের এটা সীমাবদ্ধতা সেটা জানতে চেয়েছে। তো মনে রাখবে এটা নিউল্যান্ডের ল ল অফ অক্টেভ বা নিউল্যান্ডের অষ্টক সূত্র যেটা আমরা শুনেছি সেটা। তো সেখানে কি হয়েছিল একটু ডিটেলসটা দেখো কি বলেছে, যে নিউল্যান্ডের অক্টেভ আইনে বা অক্টেভ ল সূত্রতে একটি সীমাবদ্ধতা ছিল। সেটা কি, যে তার টেবিলের উপাদানগুলি ফিট করার জন্য নিউল্যান্ড একটি স্লটে দুটি উপাদানের সামঞ্জস্য করেছে, তবে একই নোটের নিচে কিছু অসাদৃশ্য উপাদান তিনি রেখেছিলেন। উদাহরণস্বরূপ কোবাল্ট এবং নিকেল একই স্লটে ছিল, কিন্তু এগুলি ফ্লোরিন, ক্লোরিন এবং ব্রোমিনের মতো একই কলমে স্থাপন করা হয়েছিল, যারা একই উপাদানগুলি থেকে খুবই আলাদা বৈশিষ্ট্য ছিল। এবার লোহা যা বৈশিষ্ট্য কোবাল্ট এবং নিকেলের মতো, এই উপাদানগুলোকে অনেক দূরে স্থাপন করা হয়েছিল। ওকে, নেক্সট চলে আসি। কুড়ি নিউটনের একটি বল রয়েছে, একটি বস্তুর দুই মিটার সরণ ঘটায় এবং কুড়ি জুলের কার্য সম্পন্ন করে। তাহলে তোমার কাছে জিজ্ঞেস করেছে বল এবং সরণের মধ্যে কোণ হলো কি। তো এই কোণ রিলেটেড যখন তোমাকে প্রশ্ন দেবে তখন সেই একই ফর্মুলা আমরা ইউজ করবো, W equal to F S, কিন্তু এর সাথে যখন কোণ দেবে তখন যেই ফর্মুলাটা ইউজ করবো কস থিটা। এবার তোমাকে এই কস থিটার থিটার ভ্যালুটা তোমাকে বার করতে বলেছে। কিভাবে বার করব? সবার প্রথম দেখো অ্যান্সার হচ্ছে ষাট ডিগ্রি, কিভাবে হচ্ছে একটু দেখে নাও। তো সবার প্রথম দেখো আমরা যে ফর্মুলাটা ইউজ করছি W equal to F S cos theta. সাধারণত আমরা W equal to F S use করি, এখানে এফ এস কস থিটা। এবার তোমাকে কস থিটার ভ্যালুটা বার করতে হবে। কস থিটা ইকুয়াল টু তুমি লিখতে পারো ডাব্লু বাই এফ এস, সেটাই লিখেছি। এবার ডাব্লু বা ওয়ার্ক ডান কত হচ্ছে, কুড়ি জুল কাজ হচ্ছে সেটা লিখলাম, by F into S, F হচ্ছে বল বা ফোর্স কুড়ি নিউটন সেটা লিখলাম, ইন্টু এস হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট, দু মিটার সরণ হয়েছে তো সেটা লিখলাম। এবার কাটাকাটি করলাম, কাটাকাটি করলে তুমি দেখতে পাচ্ছ উপরে এক পড়ে থাকবে, নিচে দুই পড়ে রয়েছে, হাফ। এবার cos theta is equal to half হচ্ছে, তাহলে থিটা ইকুয়াল টু লিখতে পারো কস সিক্সটি।
ওকে, এবং কস সিক্সটির ভ্যালু কত? কস সিক্সটি হচ্ছে ভ্যালু হচ্ছে সরি থিটা ইকুয়াল টু কত ভ্যালু হচ্ছে সিক্সটি ডিগ্রি। ওকে, মানে cos half equal to half কার হচ্ছে কস সিক্সটি ডিগ্রি ভ্যালু, তো সেই জন্য theta equal to sixty degree. যখন একুশ নিউটনের একটি বল তিন কেজি ভরের উপর প্রয়োগ করা হয়, কি মাত্রায় ত্বরণ উৎপন্ন হয়? তো এখানে আমরা কি করব? F equal to M A. F হচ্ছে কি ফোর্স বা বল, একুশ নিউটন দেওয়া রয়েছে। এম হচ্ছে মাস, মাস মানে হচ্ছে ভর, তিন কেজি দেওয়া রয়েছে। অ্যাক্সেলারেশন ত্বরণ, সেটা আমাকে বার করতে হবে। তাহলে এফ ইকুয়াল টু যদি এম এ হয় তো তুমি লিখতে পারবে A equal to F by M. F হচ্ছে একুশ, এম হচ্ছে তিন, কত পেয়ে গেলে তুমি সাত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে অ্যান্সার কি হয়ে গেল? অপশন বি সাত metre per second square. Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আরেকবার এটা আমরা রিভিশন করে নেবো। দেখো সবার প্রথম কি ডাটা দেওয়া রয়েছে, ভর তিন কেজি দেওয়া রয়েছে, বল একুশ নিউটন দেওয়া রয়েছে, ত্বরণ আমাকে বার করতে হবে। ফর্মুলা কি ইউজ করবো? Force equal to mass into acceleration, বল সমান ভর ইন্টু ত্বরণ হয়। তাহলে ত্বরণ সমান কি লিখতে পারি? Force by X sorry F equal to এখানে মাস হবে, সরি এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, তো এটা মাস হবে, ওকে এফ বাই এম হবে। তো ফোর্স হচ্ছে তোমার একুশ আর এম হচ্ছে তিন, তাহলে ভাগ করলে কত হচ্ছে সাত, সাত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার এখানে তোমাকে একটা জিনিস লিখতে হবে, জানতে হবে যে মনে করো F equal to mass into acceleration হচ্ছে, এটা আমরা ফর্মুলা। ফোর্সের ইউনিট হচ্ছে নিউটন, মাসের ইউনিট হচ্ছে কেজি এবং অ্যাক্সেলারেশন বা ত্বরণের ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেটাকে তুমি এরকমভাবেও লিখতে পারো। এবার তাহলে এক নিউটন সমান কি হয়ে থাকে? এক K G metre per second square. এই যে এই ফর্মুলাটা আমরা যেটা করলাম ফোর্স বাই মাস, ফোর্স মানে হচ্ছে বল, মানে নিউটন বাই কেজি যখন করলাম, কিভাবে মিটার পার সেকেন্ড স্কোয়ার আসছে তুমি বুঝতে পারলে। এই নিউটনের জায়গায় আমি কেজি পার মিটার স্কোয়ার লিখে দিলাম, K G metre per second square লিখে দিলাম, আর নিচে কেজি রয়েছে, দেখছো কেজি কেজি কেটে যাচ্ছে, পড়ে থাকছে কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে seven metre per second square কীভাবে আসছে, কীভাবে এলো তোমরা বুঝতে পারলে। এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য, কারণ পরীক্ষা তুমি যখন দেবে তখন হয়তো এইরকম seven metre per second square আর একটা সেভেন এম এস দেওয়া রয়েছে, এবার তুমি তখন এইরকম জায়গায় গিয়ে আটকে যাবে কোনটা হবে দুটোর মধ্যে। তো একটা ক্লিয়ার আইডিয়া থাকা দরকার। M S to the power minus two মনে হচ্ছে এম বাই এ স্কোয়ার, মানে metre per second square. Okay, তো এটা একটু বুঝবে বুঝবে ভুল করে আসবে না পরীক্ষায়। নেক্সট চলে আসি, সবচেয়ে উপযুক্ত বিকল্পের সাথে রিক্ত স্থানটি পূরণ করো। ইথানলকে ড্যাশের জন্য তার স্বাভাবিক গুণ থেকে ভ্রষ্ট করা হয়, অর্থাৎ ডিনেচার করা হয়। তো ইথানলকে তার কোন গুণের জন্য স্বাভাবিক গুণ থেকে ভ্রষ্ট করা অর্থাৎ ডিনেচার করা হচ্ছে। তো এখানে মনে রাখবে এটি পান করার জন্য অযোগ্য। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
স্থিতিশক্তি এবং গতিশক্তির যোগফলকে কি বলা হয়? তো মনে রাখবে স্থিতিশক্তি প্লাস গতিশক্তির কে বলা হয় যান্ত্রিক শক্তি যোগফলকে, যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জি। কারণ মেকানিক্যাল এনার্জিকে দুটি ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে পোটেনশিয়াল এনার্জি মানে স্থিতিশক্তি, আর এক হচ্ছে তোমার কি কাইনেটিক এনার্জি বা গতিশক্তি। মেকানিক্যাল এনার্জি সমান হচ্ছে potential energy plus kinetic energy, মানে স্থিতিশক্তি প্লাস গতিশক্তি। নেক্সট চলে আসি, একটি শব্দ তরঙ্গের কম্পাঙ্ক যদি three point five kilo hertz হয়ে থাকে, তরঙ্গ দৈর্ঘ্য যদি জিরো পয়েন্ট ওয়ান মিটার হয়ে থাকে এবং সাতশো মিটার গমন করতে কতক্ষণ সময় লাগবে? এই টাইপের প্রশ্ন আসবে। I hope তোমরা যারা পিডিএফটা নিয়েছো প্র্যাকটিস করছো এবং যারা এমনি ক্লাসগুলো দেখে দেখে প্র্যাকটিস করছো, তোমরাও কিন্তু খুব ভালোভাবে তিন থেকে চারবার এগুলো প্র্যাকটিস করবে, তাহলে দেখবে নিজের আয়ত্তে চলে আসবে। এখানে দেখো অ্যান্সার হচ্ছে টু সেকেন্ড। কীভাবে হচ্ছে সেটা দেখে নাও। সবার প্রথম কম্পাঙ্ক দিয়েছে three point five kilo hertz, তো কিলো হার্জকে তোমাকে হার্জে কনভার্ট করে নিতে হবে। তার মানে কি, যেমন মনে করো কেজি, কেজিকে তুমি গ্রামে কনভার্ট করলে কি হবে, এক কেজিকে এক ইন্টু হাজার নিয়ে এক হাজার গ্রাম। সেইরকমভাবেই এক কিলো হার্জ এটাকে যদি তুমি হাজে কনভার্ট করো তাহলে এক ইন্টু হাজার নিয়ে এক হাজার হার্জ। ওকে, সেম একই ব্যাপার। এবার দেখো সেটাই আমি করেছি three point five kilo hertz. এবার থ্রি পয়েন্ট ফাইভকে যদি তুমি হাজার দিয়ে গুণ করে দাও তাহলে কত হচ্ছে, এখান থেকে একটা দশমিকটা তুলতে একটা শূন্য এখানে চলে যাবে, তার মানে কত পাচ্ছি থ্রি ফাইভ জিরো জিরো। তাহলে কত পেলাম আমরা তিন হাজার পাঁচশো হার্জ। এবং দৈর্ঘ্য দেখো তরঙ্গ দৈর্ঘ্য জিরো পয়েন্ট ওয়ান মিটার দেওয়া রয়েছে এখানে, ডিস্টেন্স সতেরো সাতশো মিটার। এবার তোমাকে বার করতে হবে কি কতক্ষণ সময় লেগেছে। তো মনে রাখবে ফর্মুলা হচ্ছে তরঙ্গ বেগ বা তোমার তরঙ্গ বেগ সমান কি হয়ে থাকে কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তো কম্পাঙ্ক এখানে দেওয়া হয়েছে তিন হাজার পাঁচশো এবং তোমার তরঙ্গ দৈর্ঘ্য কত জিরো পয়েন্ট ওয়ান, তো গুণ করলে কত পেয়ে যাচ্ছ তরঙ্গ বেগ ভেলোসিটি পেয়ে যাচ্ছ তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড। এবার তোমাকে দেখো আমরা কি একটা ফর্মুলা জানি D is equal to S T, তো D is equal to S T, তাহলে টি ইকুয়াল টু আমরা এখান থেকে লিখতে পারি যে ডি বাই এস, সেটাই আমরা লিখেছি। এবার ডি এর ভ্যালু কত তিনশো সরি ডি এর ভ্যালু কত, ডিস্টেন্স কত সাতশো পঞ্চাশ মিটার অতিক্রম গমন করলে কত সময় লাগে তোমাকে বার করতে বলেছে, তাহলে ডিস্টেন্স হচ্ছে সাতশো মিটার এবং তোমার এস হচ্ছে কি স্পিড বা ভেলোসিটি কত হচ্ছে তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, তাহলে সাতশো বাই তিনশো পঞ্চাশ ইকুয়াল টু তুমি লিখতে পারো দুই সেকেন্ড। তো এত গুণ ধরে এটা আমি করে করে বোঝালাম, এটা তুমি যখন প্র্যাকটিস করবে তোমার জন্য এটা দশ সেকেন্ডের মধ্যে এটা তোমার সলভ করে দিতে পারো তুমি কোশ্চেনটা। এক লাইনের কোশ্চেন খালি গুণ করতে হবে আর ভাগ করতে হবে। ওকে, নেক্সট চলে আসি, দ্বিতীয় কলমটির বিষয়গুলির সাথে প্রথম কলমের বিষয়গুলি সঠিকভাবে মেলাও। তো এখানে দেখো এইদিকে দুটি কলম রয়েছে বাঁ দিকে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, তো বাঁ দিকের সাথে ডান দিকের মেলাতে বলছে। তো এটা কিভাবে হচ্ছে আমি একটু বলে দিই। এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন এ, একের সাথে দু নম্বরে মিল রয়েছে। তো ক্যালসিয়াম এবং অক্সিজেন এখান থেকে তৈরি হতে কুইক লাইম, কুইক লাইম মানে হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড সি এ ও, তো এর মধ্যে ক্যালসিয়াম রয়েছে অক্সিজেন রয়েছে, তাহলে এটা ঠিক হয়ে গেল। বি এর এক নম্বর, তো C A three P two এটা হচ্ছে ক্যালসিয়াম ফসফাইডের সূত্র। ওকে, সি এর সাথে ফোর, তো জিরো পয়েন্ট ওয়ান মোল সমান দেওয়া হচ্ছে কি যে two point three gram sodium, মানে one zero point one mole সমান লিখেছে two point three gram sodium মানে হচ্ছে এন এ, বা এটা লিখতে পারো তুমি এরকমভাবে এক মোল সমান এক মোল সমান টোয়েন্টি থ্রি গ্রাম এন এ মানে সোডিয়াম। ওকে, তো এটাও সঠিক রয়েছে। এবং চার নম্বরের সাথে তিন নম্বর, এটার সাথে এটা, তো কি বলেছে একটি পরমাণু বা অণুর গ্রাম পারমাণবিক ভরে উপস্থিত পরমাণু বা অণুর নির্দিষ্ট সংখ্যা হচ্ছে six point zero two two into ten to power twenty three. তো এটাকেই জানি এই six point zero two three বা two two into ten to power twenty three, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা বা অ্যাভোগাড্রো ধ্রুবক। একটি প্রতিধ্বনি তিন সেকেন্ডে ফেরত আসে, সেক্ষেত্রে উৎস এবং ধ্বনির স্থানের মধ্যেকার দূরত্ব কত হবে যদি শব্দের গতিবেগ তিনশো বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড ধরা হয়? কিভাবে করব? এখানে অ্যান্সার হচ্ছে পাঁচশো তেরো মিটার। দেখো এগুলো সব কিন্তু ডিটেলসে করে দিচ্ছি, তুমি যখন প্র্যাকটিস করবে তখন খুব তাড়াতাড়ি করবে। তো শব্দের গতিবেগ তিনশো বিয়াল্লিশ মিটার পার সেকেন্ড লিখে দিয়েছি। তোমার ইকোর সময় মানে শব্দটা গেল আবার সেটা ফিরে এলো, তো টোটাল যে ডিস্টেন্সটা সে কভার করলো সেটা হচ্ছে তিন সেকেন্ডে। এর সাথে মনে রাখবে শব্দ দূরত্বে শব্দ দ্বারা ভ্রমণ করা দূরত্ব কত হচ্ছে ভি ইন্টু টি। তো ভেলোসিটি মানে শব্দের বেগ তিনশো বিয়াল্লিশ ইন্টু থ্রি, টোটাল এক হাজার ছাব্বিশ মিটার সেই শব্দটা ভ্রমণ করলো। মনে করো এরকম একটা জায়গা, সেখান থেকে শব্দটা গেল, ওইখানে ধাক্কা খেয়ে আবার ফিরে এলো, টোটাল যে দূরত্ব গেলো এলো মিলে টোটাল যেটা হচ্ছে সেটা হচ্ছে এক হাজার ছাব্বিশ মিটার। এবার দেখো প্রদত্ত সময় ব্যবধানে শব্দকে অবশ্যই এমন দূরত্ব অতিক্রম করতে হবে যা প্রতিফলিত পৃষ্ঠ এবং উৎসের দূরত্বের দ্বিগুণ হয়ে থাকে। তাহলে একবার এখান থেকে এত দূর গেল, আবার এখান থেকে এটা ফিরে এলো, ডবল ডিস্টেন্সে কভার করলো। তাহলে তুমি লিখতে পারো অতএব উৎস থেকে প্রতিফলকটি পৃষ্ঠের দূরত্ব হচ্ছে সিম্পলি তুমি দুই দিয়ে ভাগ করে দেবে, এক হাজার ছাব্বিশ ডিভাইডেড বাই টু মানে হচ্ছে পাঁচশো তেরো মিটার। ওকে, এক লাইনের অঙ্ক, মানে এখান থেকে মনে করো এটা মনে করো একটা শব্দের প্রতিধ্বনি শুনতে, মনে করো এখানে একটা পাহাড় আছে, মনে করো এরকমভাবে বোঝাই তোমাকে, তুমি এখানে দাঁড়িয়ে আছো এদিকে মুখ করে, তো এখানে তুমি জোরে চেঁচালে পাহাড়ের দিকে, তো শব্দটা গেল, শব্দটা আবার ফিরে এলো, মানে এক্স দূরত্ব গেল আবার এক্স দূরত্ব ফিরে এলো, তবেই তো তুমি প্রতিধ্বনিটা শুনতে পাবে। তার মানে কি সে ডবল ডিস্টেন্স কভার করলো। তোমার কাছে জানতে চেয়েছে যে তোমার কাছ থেকে এই দূরত্বটা কত, তাহলে তুমি সিম্পলি দুই দিয়ে ভাগ করে দিলেই তোমার দূরত্বটা পেয়ে যাবে পাঁচশো তেরো মিটার।
পাঁচশো চল্লিশ গ্রাম গ্লুকোজে কয়টি মোল বর্তমান? তো গ্লুকোজের ফর্মুলা কি? C six H twelve O six. এবার কার্বনের অ্যাটমিক নাম্বার হচ্ছে বারো, হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার হচ্ছে এক এবং অক্সিজেনের atomic number sorry atomic mass আণবিক ভর যেটা, তো কার্বনের বারো গ্রাম, হাইড্রোজেনের এক গ্রাম এবং অক্সিজেনের হচ্ছে ষোলো গ্রাম। তো সিম্পলি তুমি যোগ করে দাও, সি সিক্স বলেছে মানে ছয় ইন্টু বারো, হাইড্রোজেনের এক রয়েছে মানে এক ইন্টু বারো, এইচ টুয়েলভ যেটু প্লাস তোমার অক্সিজেন সিক্স আছে, তো ছয় ইন্টু ষোলো, তো ছয় ইন্টু ষোলো মানে ছয় বারো বাহাত্তর, এককে বারো দিয়ে গুণ করলে বারো এবং ছয় ষোলো ছিয়ানব্বই। টোটালটা যোগ করবে, তারপরে তোমার অ্যান্সার কীভাবে আসছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম দেখো এখানে অ্যান্সার কি হচ্ছে, টোটাল মোল বর্তমান হচ্ছে তিন মোল। কীভাবে হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। সবার প্রথম দেখো যেটা করলাম সেটা এখানে দেখা রয়েছে যে গ্লুকোজের গ্রাম সংখ্যা হচ্ছে পাঁচশো চল্লিশ গ্রাম, পাঁচশো চল্লিশ গ্রাম গ্লুকোজের মধ্যে কত মোল রয়েছে সেটা বার করতে বলেছে। এবার দেখো আমরা জানি গ্লুকোজের ফর্মুলা হচ্ছে C six H twelve O six, যেটা এখানে লিখেছি। এর সাথে দেখো হ্যাঁ আণবিক ভর সমান কি হয়, মোট প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যার সমষ্টি হয়ে থাকে। কার্বনের অ্যাটমিক নাম্বার ভর বারো, হাইড্রোজেনের হচ্ছে এক এবং অক্সিজেনের আণবিক ভর হচ্ছে ষোলো। এবার দেখো সিম্পলি গুণ করলাম, এই যেটা করলাম ছয় ইন্টু বারো বাহাত্তর, এক ইন্টু বারো বারো এবং ছয় ইন্টু ষোলো ছিয়ানব্বই। ওকে, টোটাল যোগ করলে কত হয় একশো আশি। এবার মানে কি এক মোল সমান একশো আশি গ্রাম। এবার তোমাকে পাঁচশো চল্লিশ গ্রামে কত হচ্ছে, তা সিম্পলি কি করবে পাঁচশো চল্লিশ বাই একশো আশি, শূন্য শূন্য কেটে দিলে আঠারো আঠারো তিন আঠারো চুয়ান্ন, তার মানে কি তিন মোল। তাহলে কত মোল রয়েছে, এক মোল মোট সমান অণুর ভর, আমরা জানি যে এক মোল সমান একশো আশি গ্রাম গ্লুকোজ অণুর সমান। তাহলে পাঁচশো চল্লিশ গ্রাম গ্লুকোজের মধ্যে মোল সংখ্যা হচ্ছে পাঁচশো চল্লিশ বা একশো আশি সমান তিন মোল। এক লাইনের অঙ্ক তোমাকে বড়োভাবে ডেসক্রিপটিভভাবে বোঝালাম যাতে তুমি এটা শিখে যাও। সোডিয়াম কার্বনেটের রাসায়নিক ফর্মুলা হলো কি? তো সোডিয়াম কার্বনেট এর রাসায়নিক ফর্মুলা হচ্ছে N A two C O three, option D হচ্ছে এখানে এটার সঠিক answer. Sodium carbonate N A two C O three ten S two হয়, যেটাকে আমরা ওয়াশিং সোডা নামে পরিচিত, তো এটাও মনে রাখবে। তো total twenty five question discuss করলাম, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই জানিও। যাদের এখনও দশ বারো তেরো এরকম স্কোর হচ্ছে ভয় খাওয়ার কিছু নেই, ডেলি ক্লাসগুলো দেখতে থাকো। এবং আগের যে বললাম group D ninety six shift করেছি শিফট ওয়াইজ এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তিরিশটা, তো সেইগুলোর প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেগুলো তুমি অবশ্যই দেখবে, সেখান থেকেও তুমি শিখবে। আবার যে রিভিশন ক্লাসগুলো করাচ্ছি এই ক্লাসগুলো, তো সেখান থেকেও তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো করাচ্ছি আমি, তো সেগুলো প্র্যাকটিস করতে থাকবে, দেখবে তোমাদেরও সায়েন্সের স্কোর হবে। টিসিএস যদি পরীক্ষা না নিয়ে থাকে, এনআইএসিটি সামথিং কি একজন নেবে বলছে, তো সে যদি পরীক্ষা নিয়ে থাকে টিসিএসের তুলনায় তার কোশ্চেনের স্ট্যান্ডার্ড খুবই সহজ হবে। তো তুমি যখন টিসিএস লেভেলে পড়া হয়ে থাকবে, যখন তোমার কমপ্লিট হয়ে থাকবে, তুমি তোমার ভয় খাওয়ার কিছু নেই। তুমি দেখবে হয়তো অনেক অনেক স্টুডেন্ট তোমাদের থাকবে যে প্রায় twenty two plus, twenty three plus বা টোয়েন্টি ফাইভ পর্যন্ত তারা জেনারেল সায়েন্সে অ্যান্সার করে আসতে পারবে। কারণ এমন কোনো টপিক নেই যেটা আমরা বাদ দিয়েছি, প্রত্যেকটা টপিক আমি তোমাদের করিয়ে দিয়েছি। যখন তোমাদের পরীক্ষা আরম্ভ হবে তার আগে কিছু আরও ইম্পর্টেন্ট কোশ্চেন আমি করিয়ে দেবো। তো ভয় খাওয়ার কিছু নেই, খুব ভালোভাবে পড়তে থাকো। এইগুলোর পিডিএফও অ্যাভেলেবেল আছে, তো যারা ভিডিও দেখার টাইম পাও না পিডিএফগুলো নিয়ে নিতে পারো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ মাধ্যমে বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো এবং এগুলোর প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো প্রত্যেকে অল the best. কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.